যে কোনো স্ন্যাক্সের সাথে মেয়োনিজ খেতে আমরা সবাই অনেক পছন্দ করি। আজকে তৈরি করব ডিম পোচ দিয়ে মেয়োনিজ। কাঁচা ডিমের মেয়োনিজের চেয়ে এই মেয়োনিজ অনেক স্বাস্থ্যসম্মত এবং মজার। এছাড়াও এই রেসিপিতে তেল অনেক কম লেগেছে। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবেন এবং একবার হলেও এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো প্রথমে একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দুইটা ডিম একসাথে আমি একদম চুলার আঁচটা কমিয়ে রেখে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। দেখেই হয়তো বুঝতে পারছেন আমি ডিমগুলোকে কিভাবে ভাজলাম। একদম হালকা করে ভাজতে হবে। ডিমগুলো যখন আমার ভাজা একটু হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। ডিমগুলোকে হালকা ঠান্ডা করে নেওয়ার পর আমি ব্লেন্ডার জগের মধ্যে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। তারপর দিব অল্প একটু ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রস দিতে পারেন। 5-6টা গোলমরিচ দিয়েছি, 1 চা চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়োর দুধ দিলাম। এখন দিব cooking অয়েল, সয়াবিন তেল দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ। তারপর দিব একটা রসুনের কোয়া, এতে করে মেয়োনিজের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। Mayonnaise ready. Wow, literally এই মেয়োনিজের ফ্যান হয়ে গিয়েছি। খুব সহজেই মাত্র 2 মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায় এই মেয়োনিজ। যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, স্যান্ডউইচ, বার্গার, শর্মা। আমার তো সব ধরনের স্ন্যাক্সের সাথেই এই মেয়োনিজটা খুবই পছন্দের। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।